আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুর থেকে ছুটিতে বাংলাদেশে এসে মানি ব্যাগ হারিয়ে সিঙ্গাপুর যেতে পারলেন না একজন ভাই। তিনি এয়ারপোর্টে যাবেন, তার দেশের বাড়ি যশোর মনে হয়, খেয়াল নাই কোন দেশে। তিনি ট্রেন দিয়ে ঢাকায় আসতেছিলেন। তিনি এয়ার টিকিটটা আমার কাছ থেকে কিনছিলেন। তো তিনি সকালবেলা বাসা থেকে বের হয়ে আমাকে কল দিলেন যে, "ভাই, টিকিট তো দিচ্ছেন, কোনো সমস্যা হবে না তো?" আমি কই, "না ভাই, আমার তো জানেন আমি কীরকম, আমার টিকিট যেগুলো দিচ্ছি এগুলো লিগ্যাল টিকিট, টিকিট বাতিল হবে না।" সে তারপর কনফার্ম হয়ে নিছে এবং তাকে আমার কাছে চেক করছে যে আমি ফ্লাইটের সময় চেঞ্জ হয়েছে কিনা। আমি বলছি, "না, চেঞ্জ হয়নি, আপনি আস্তে ধীরে চলে আসেন, রিল্যাক্সে আসেন।" তিনি কথা বললাম ভালো মতন এবং তাকে HG arrival card বা হেলথ ডিক্লারেশন ফর্মটা আমি পূরণ করে দিলাম। তিনি সেটাও পূরণ করে নিলেন ট্রেনে ওঠার আগে। ট্রেন থেকে নেমে ঘন্টা দুয়েক পরেই কল দিলেন, "ভাই, সর্বনাশ হয়ে গেছে।" কি হয়েছে? "ভাই, মানি ব্যাগ হারিয়ে গেছে। মানি ব্যাগে আমার ওয়ার্ক পারমিট, বিভিন্ন সার্টিফিকেট ছিল। এখন আমি কি করব?" আমি বললাম, "বলেন কি আপনি ভাই, দ্রুত আপনি আমার কোম্পানিকে জানান বিষয়টা, কারণ আপনার পারমিট ছাড়া তো বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দিবে না। পারমিট ছাড়া ওরা পারমিট দেখতে চাইবে। সিঙ্গাপুর গেলে না হয় আপনার পিন নাম্বার বললে সিঙ্গাপুর ইমিগ্রেশন চেক করে দেখবে যে আপনার পারমিটটা ভ্যালিড আছে, কিন্তু বাংলাদেশ তো এটা বুঝবে না।" তখন সে বসকে জানাইছি, বস বললো, "ঠিক আছে, তুমি ওয়েট করো।" বসে আমার মেইল করছে এবং তিনি আমাকে বলেন যে, "ভাই, বস বললো যে সময় লাগবে 7 দিন, তো আমি কি করব?" আমি বললাম, "টিকিটটা চেঞ্জ করতে হবে।" তো তিনি যেই টাকাটা টিকিট কিনছিলেন, এখন টিকিটটা তো ফ্লাইটের বাকি আছে কয়েক ঘন্টা, এই সময় টিকিট যদি রিফান্ড করতে যায়, অল্প কয় টাকা ফেরত পাবে। তখন পরামর্শ দিলাম যে বসের কাছ থেকে একটা ডেট নেন, ওই ডেট নিয়ে আমাকে জানান, আমি ওই ডেটে টিকিটটা আপনার রিপ্লেস করে দিই, তাহলে আপনার খরচ ক্ষতিটা কম হবে। তারপরে ক্ষতি হয়েছে, মোটামুটি ভালো ক্ষতি হয়েছে, টিকিটটা রিপ্লেসমেন্ট করে দিয়েছি, ডেট চেঞ্জ করে দিতে পারছি শেষ মুহূর্তে এসে। তো কথা হলো যে বাইরে এত বড় একটা ক্ষতির সম্মুখীন হলেন কেন? বাংলাদেশের চোর বাটপারের কারণে। তার এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো দেখছে যে যারা বিদেশি ওয়ার্ক পারমিট, তার সেখানে মোবাইল নাম্বার লেখা ছিল, যে চোরটা পাইছে অ্যাটলিস্ট তাকে কল করে তো তার মানি ব্যাগটা ফেরত দিতে পারতো, কেউ ফেরত দেয় নাই। তো বাংলাদেশে যারা আসবেন তারা দয়া করে ওয়ার্ক পারমিট গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো মানি ব্যাগে রাখবেন না, আলাদা একটা ব্যাগে রাখবেন। হ্যান্ড ক্যারি ব্যাগ আছে না, বড় ব্যাগগুলো, ব্যাগের ভিতরে রাখবেন, মানি ব্যাগ শূন্য কিছু রাখবেন না। মানি ব্যাগ ইউজ, আমি বাংলাদেশে বিশেষ করে মানা করে মানি ব্যাগ ইউজ করি না বাংলাদেশে। মানি ব্যাগ ইউজ করা মানে সমস্ত ডকুমেন্টস চলে যাওয়া। তো এই ভাইটির বড় একটা ক্ষতি হলো। আপনারা যদি এরকম ক্ষতির হাত থেকে বাঁচতে চান, নিজের ডকুমেন্টসগুলো সাবধানে রাখবেন, বিশেষ করে বাস ট্রেনে ওঠার সময় খুব সাবধান। চারপাশে চোর আর চোর, কাকে বিশ্বাস করবেন? ভালো মানুষ, চেহারা একদম সুন্দর পবিত্র, এই ধরনের মানুষও চুরি করতে পারে আপনার কাছ থেকে। তো দয়া করে ভাইয়েরা, নিজের ডকুমেন্টসগুলো হারিয়ে ফ্লাইট চেঞ্জ করবেন না বা আপনার বিদেশ যাওয়াটা বঞ্চিত করবেন না, এয়ারপোর্ট থেকে ফেরত আসবেন না, এটা আপনার জন্য বড় ক্ষতি হয়ে যাবে। ওনার বস ভালো বলে ওনাকে সবকিছু করে দিচ্ছে। অনেক বস আছে রাগান্বিত হয়ে যাবে, চিল্লাচিল্লি করবে। তো ওনার বস ভালো, তাই তিনি যেতে পারতেছেন। আর যদি আপনারা দেশে আসেন, অবশ্যই নিজের গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো ঘরে রাখবেন, বাইরে গেলেও ব্যাগে নিয়ে যাবেন। আশা করি তথ্যটা অন্যদের সাথে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।